ওই নাস্তিকটি ওই আলেমকে যে প্রশ্নগুলো করলেন, প্রশ্নগুলো হলো: ১. আল্লাহ কোথায় আছেন? আল্লাহকে আমাকে দেখান। ২. আল্লাহ নাকি জিন জাতিকে জাহান্নামে শাস্তি দিবেন, কিন্তু জিন জাতি তো আগুনের সৃষ্টি, তো আগুনকে আগুন দ্বারা কিভাবে শাস্তি দিবেন? ৩. দুনিয়ায় যা হয় তা নাকি সব আল্লাহর নির্দেশে হয়, তাহলে আবার তিনি পাপের শাস্তি দিবেন কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নাস্তিক একজন আলেমকে জিজ্ঞেস করছিলেন, আপনি যদি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন আমি মুসলিম হয়ে যাব। তখন ওই আলেম তাকে প্রশ্নগুলো বলতে বললেন। ওই নাস্তিকটি ওই আলেমকে যে প্রশ্নগুলো করলেন, প্রশ্নগুলো হলো: ১. আল্লাহ কোথায় আছেন? আল্লাহকে আমাকে দেখান। ২. আল্লাহ নাকি জিন জাতিকে জাহান্নামে শাস্তি দিবেন, কিন্তু জিন জাতি তো আগুনের সৃষ্টি, তো আগুনকে আগুন দ্বারা কিভাবে শাস্তি দিবেন? ৩. দুনিয়ায় যা হয় তা নাকি সব আল্লাহর নির্দেশে হয়, তাহলে আবার তিনি পাপের শাস্তি দিবেন কেন? পাপও তো তার নির্দেশেই হয়। তার প্রশ্ন শোনার পর ওই আলেম কিছু বললেন না, বরং শক্ত একটা মাটির টুকরা নিয়ে তার কপালে ঢিল মারলেন। এতে করে লোকটি আঘাত পেয়ে কাজী সাহেবের নিকট বিচার চাইল যে আমি তাকে প্রশ্ন করায় সে আমাকে আঘাত করেছেন, এতে আমি অনেক ব্যথা পেয়েছি। কাজী তখন আলেমকে ডেকে পাঠালেন এবং অভিযোগের ব্যাপারে জিজ্ঞেস করলেন। আলেম বললেন, তার প্রথম প্রশ্ন ছিল আল্লাহ কোথায়, আল্লাহকে দেখান। তো তাকে আমার প্রশ্ন হলো, তার ব্যথা কোথায়, তার ব্যথা আমাকে দেখাক। তার দ্বিতীয় প্রশ্ন ছিল, আগুনের জাতিকে আল্লাহ আগুন দিয়ে কিভাবে শাস্তি দিবেন? তার কাছে আমার প্রশ্ন, সে মাটির সৃষ্টি হয়ে মাটির আঘাতে ব্যথা পেল কিভাবে? তার তৃতীয় প্রশ্ন ছিল, সব আল্লাহর নির্দেশে হওয়া সত্ত্বেও তিনি তাকে শাস্তি দিবেন কেন? আমিও তো তাকে আল্লাহর নির্দেশে ঢিল মেরেছি, সে আপনার দরবারে বিচার দায়ের করল কেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তা দেখার তৌফিক দান করুক, আমিন।